তাআলা দুনিয়ার যারা বাপ মা আছে তাদেরকে সতর্ক করে বলছেন, দুনিয়াতে যারা নেতা নেত্রী আছে তাদেরকে সতর্ক করে বলছেন, দুনিয়াতে যাদের দ্বারা মানুষে পথভ্রষ্ট হয়, গোমরা হয়, যাদের কারণে মানুষ গুমরাহির দিকে চলে যায়, তাদের কথাগুলি আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা কোরআনটাকে এমনি এমনি নাজিল করেন নাই। এই কোরআনুল কারীমটাকে আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর উপরে নাজিল করেছেন, যেন গোটা দুনিয়ার মানুষকে এই কোরআন দিয়ে যেন দাওয়াত দিয়ে বুঝাইতে পারে। তাহলে বোঝা যায়, কোরআনুল কারীমের বাহিরে যারা যত কিছু আমল করবে, বস্তাবাদী আমল করবে, আমলগুলি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের বাহিরে যত আমল করবে, ওই আমলগুলি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আমরা যত কিছুই করি, আমরা যত কিছুই অমুকের দোহাই দেই, তমুকের দোহাই দেই, যত রকমের আপনারা যুক্তি দিবেন, কাম হবে না। কোরআন সুন্নাহর কাছে যুক্তি চলে না, বরঞ্চ কোরআন সুন্নাহর যুক্তি দিয়ে আপনার জীবনটাকে আল্লাহর বিধান, নবীর তরিকায় চালাতে হবে। ঠিক কিনা বলেন? সম্মানিত মহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীম আল্লাহ পাক এমনি এমনি নাজিল করেন নাই। রহমতের নবীকে আল্লাহ তাআলা এমনি এমনি দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ নবী করে আল্লাহ তাআলা পাঠান নাই। আল্লাহ তাআলা তিনি তার নবী আলাইহিস সালামকে বান্দা বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا। আল্লাহ তাআলা বলেন, বরকতময় তিনি যিনি তাহার বান্দা, তাহার বান্দা বলছেন, বান্দাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার আমার মতন সাধারণ বান্দা না, আল্লাহর পরে যেই নবীর মর্যাদা, সমস্ত বান্দাদেরকে যদি কাতার করা হয়, প্রথম নাম্বারে আবদিহি, প্রথম নাম্বারে যিনি আল্লাহ পাকের বান্দা, তিনি হচ্ছেন আবার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا। বরকতময় তিনি যিনি তাহার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফুরকান তথা কোরআন নাজিল করেছেন, যাতে করে কোরআন দিয়ে বিশ্ববাসীকে সতর্ক করাইতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর উপরে কোরআনটুকু নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়েন।
তাহলে বোঝা যায় আল্লাহ পাক তার রসুলকে দুনিয়াতে এমনি এমনি পাঠান নাই। আল্লাহর পাক তার হাবিবুল্লাহর উপরে কোরআন নাজিল করেছেন, এমনি এমনি করেন নাই। কারণ আমার রসুল নিজে বানাইয়া কোনো কথা বলতেন না। রহমতের নবী যা বলতেন সরাসরি আল্লাহ পাকের কাছ থেকে ওহী পাওয়ার পরে মানব জাতিকে ওইটা আবার শোনায়া দিতেন, সতর্ক করায়া দিতেন। আজকে আপনি যদি বলেন নামাজ কি, ওমার নামাজ কি জিনিস মানে কি? ও মুসলমান ইমানদার, নামাজ কি? মনে মনে নামাজ পড়বেন, মোরাকাবা করবেন। এই ভণ্ডামি কে শিখাইছে আপনারে বলেন? আমার রসুল উম্মতদেরকে নামাজ শিখাতে গিয়ে মাইর খাইছেন, মাইর। ও কথা কয় না কেন? উম্মতদেরকে নামাজ শিখাতে গিয়ে মার খেয়েছেন, কষ্ট করেছেন, উটের পচা নারী ভুঁড়িগুলি আমার নবীর গর্দান মোবারকের উপরে চাপায়া দিয়েছে ওই নামাজের জন্য। যত কিছু যুক্তি দেন কাজ হবে না, কোরআন সুন্নাহর বাহিরে যাওয়া যাবে না। কারণ জান্নাতে যাওয়ার মাপকাঠি হলো দুইটা। আপনি পীরের দোহাই দেন, বাবার দোহাই দেন, কাজ হবে না। জান্নাতে যাওয়ার মাপকাঠি হলো চূড়ান্ত সিদ্ধান্ত, দুইটা মাপকাঠি এর বাইরে যেতে পারবেন না। একটা হলো কোরআন, আল্লাহ পাকের বিধান, আর একটা হলো হাদিস, আমার রাসূলুল্লাহর সুন্নত তরিকা। এই দুইটার বাহিরে গেলে আপনার নামাজ রোজা সব বরবাদ। আর নামাজ তো পড়েই না, নামাজ না পড়ে এই কয় আল্লাহর বান্দা নবীরা আসে, কে শিখাইছে? না না, আমার রসুল যেইভাবে নামাজ পড়েছেন ওইভাবে আপনাকে নামাজ পড়াই লাগবে। আমার রসুল যেইভাবে আল্লাহকে সেজদা দিয়েছেন ওইভাবে আল্লাহকে সেজদা দিয়ে খুশি করা লাগবে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এমনি এমনি নবী বানান নাই। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমনি এমনি নবুয়তি দেন নাই, নবুয়তি দেন নাই, এমনি এমনি দেন নাই, দিয়েছেন কারণ আছে। গোটা মানব জাতিকে সতর্ক করাবার জন্যে আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহরে নবী করে পাঠিয়েছেন। ভালো করে কান লাগান, তিনি আসমানের নবী না, জমিনেরও নবী না, শুধু আমাদের মুসলমানদের নবী না, গোটা কুল কায়নাতের জন্য, গোটা মাখলুকাতের জন্য আল্লাহ বলেন তিনি হলেন আমার রসুল। আমরা যারা নবীর উম্মত আছি, খেয়াল করেন, আমরা যারা নবীর উম্মত আছি, যেই জায়গায় যায় এশারের আজান দিলে এশারের নামাজ পড়তে পারি, জোহরের আজান হলে জোহরের নামাজ পড়তে পারি। যেই জায়গায় থাকেন না কেন, ওই জায়গায় যখন নামাজের আজান হয়ে যাবে, যেই কোনো জায়গায় আপনি নামাজ পড়বেন, কবুল হবে। কিন্তু অন্যান্য নবীর জামানায় ওই সুযোগটা ছিল না।
যার যার গন্তব্যস্থানে আইসা ইবাদত করা লাগতো, যার যার ইবাদত খানায় আসা ইবাদত করা লাগতো, না হয় কবুল হইতো না। ও আছে ঢাকায়, এখন জোহর আজান পড়ছে, এখন কি কুমিল্লা আইসা জোহরের নামাজ পড়া সম্ভব? কাজা হইয়া যাইব গা। কিন্তু অন্যান্য নবীরা যে যত দূরেই থাকুক না কেন, যার যেখানে গন্তব্য ওখানে আইসা ইবাদত করা লাগতো, না হয় কবুল হতো না। আমার আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর খাতিরে গোটা দুনিয়ার জমিনটাকে উম্মতি মুহাম্মদীদের জন্য সেজদার জায়গা আমার আল্লাহ বানিয়ে দিয়েছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, আমি আমার হাবিবুল্লাহকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠালাম। সুবহানাল্লাহ। নবীর আদর্শ আপনার জন্য রহমত, সুবহানাল্লাহ কয় না? এই জন্য আমার বাবারা, আল্লাহ তাআলা বলেন, আমার রাসূল যা আদেশ করেন তা পালন করো, আমার রাসূল যা নিষেধ দেয় ছেড়ে দাও। না হয় নবীর উম্মত দাবি করার আপনার অধিকার নাই, আল্লাহর বান্দা নবীর আশেক দাবি করার আপনার অধিকার নাই। মুসলমান, এই জন্য আল্লাহর বিধান নবীর তরিকা দিয়ে আমাদেরকে আমল করা লাগবে। যদি আমল না করেন, সন্তানদেরকে আমলই না শিখান, কি হবে পরিণতি? ওই আয়াতটাই আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, কারণ কোরআনের আয়াতগুলি আল্লাহ তাআলা এমনি এমনি নাজিল করেন নাই। আল্লাহ বলতেছেন, কি বলেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما।
আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের ময়দানে অস্বীকারীরা কাফেররা বলবে, হে আল্লাহ, দুনিয়ার ওই সকল জিনদেরকে দেখায়া দেন যারা আমাদেরকে গোমরা করেছে। দুনিয়ার ওই সকল মা বাপকে দেখায়া দেন যারা মা বাপ আছেন, খেয়াল করেন, সন্তানকে যে আপনি নামাজি বানান না, কোরআনওয়ালা বানান না, আল্লাহওয়ালা বানান না, আপনার অবস্থাটা কি করবে আপনার ছেলে মেয়ের ব্যাপারে? আল্লাহ বলছেন, তোমার ছেলে মেয়েদেরকে, তোমার ছেলে মেয়েরা কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে মামলা দায়ের করবে। দুনিয়ার মামলা থেকে খালাস পাওয়া যায়, আখিরাতের মামলা থেকে খালাস পাওয়ার আশা নাই। কথা কন ঠিক না?
অত সহজ কথা নয়। নিজের বাপ মার খেদমত বাদ দিয়ে আপনি কার জন্য গরু খাসি মুরগি লইয়া যান? কে কইছে? দুনিয়ার জমিনে যদি গরু খাসি মুরগি দেওয়া যদি পীরের দেওয়া যায় যত, গোটা বিশ্বের মুসলমানেরা কলিজাটা কাইটা আমার নবীর দরবারে রেখে আসতো। ওই কথা কন না কেন? আজকে নিজের বাপ মা সন্তানটারে বেনামাজি বানাইতাছে, আজকে নিজের বাপ মা সন্তানটারে মিথ্যাবাদী বানাইতাছে, আজকে নিজের বাপ মা সন্তানটাকে শিরিক কুফুর কাকিদার বানাইতাছে। কথা কোন ঠিক কিনা? ঠিকভাবে কোরআন শিক্ষার কথা বলে না, ঠিকভাবে আমার নবীর আদর্শ শিক্ষার কথা বলে না। এই জন্য আল্লাহ কয়, কিয়ামতের ময়দানে কাফেররা অস্বীকারীরা বলবে, হে আমাদের রব, আমাদের দুনিয়ার নেতাদেরকে দেখায় দেন যারা আমাদেরকে গুমরা করেছে। নেতা আছে না নাই? কত নেতা আছে মাহফিল বন্ধ করে, তাফসীর মাহফিল বন্ধ করে। কত নেতা আছে রে মাহফিল করতে গেলে অনুমতি লাগে, আর গান বাজনা নষ্টামি করতে গেলে অনুমতি লাগে না। কথা কোন ঠিক কিনা? আপনাদের এলাকার চেয়ারম্যান বড় ভালা ভালা মানুষ, কিন্তু আসার পরে দেখলাম করুই কান্দি, কি কান্দি? করুই কান্দি, ওখানে ওরসের নামে বেডিয়াই টানছে, অর্ধ উলঙ্গ নর্তকী আনছে। যারা নর্তকী না চায় এরা নবীর দুশ্মন। ওই কথা কন না কেন? জহির পাগলারে আনছে, বাউল গানের শিল্পী আনছে, বাউল গান আউল ফাউল গান গাউইনা আনছে। ওরা ডোলে বাইরাইব আর ফেরেশতারা ফাসাদ বাইরাইব কবর। এ কথা কয় না। বাড়ি তো বাড়ি না, এমন বাড়ি বাইরাইব, এমন ফিডার ফিডাইব, ফিডার ঠেলা গাদির লোকে গদিও শেষ। ও কথা কয় না। এই মানুষগুলা বলবে আল্লাহ, আল্লাহ কয় কিয়ামতের ময়দানে মানুষগুলি বলবে, ছেলে মেয়েগুলি বলবে, আব্বা আমার দেখা দেন যারা আমাদেরকে গুমরা করেছে, নেতাদেরকে দেখা দেন যারা আমাদেরকে গুমরা করেছে, গানওয়ালাদেরকে দেখা দেন যারা গান গাইতো। শেফালি সরকার, স্বপ্না সরকার, লজব দেওয়ান, কাজল দেওয়ান, গাঞ্জা সরকার, ওমা কথা কয় না। এরা গান গাইব, দূরতার দুতুরাত বাড়ি মারবো, ডোলে তবলাত বাড়ি মারবো, আর এরা গান গাইব কি গান জানেনি? কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম তালা বাবার লোক। এ কথা কয় না। ফেরেশতারা ফাঁসা তার ফিডাইব। ফেরেশতারা ওই গান যারা শুনতো, গানের আয়োজন যারা করতো, বেড়া বেড়ি যাইতেছে দলে দলে, দলে দলে যাইতেছে ইমান বিক্রি করার জন্য, ঠিক না? তখন ফেরেশতারা কইব, আল্লাহর বিধান নবীর বিধান এবার লঙ্ঘন করেছো, ফাঁসার মধ্যে গাড়ের মধ্যে ফিরাইব আর কইব এবার তুই জাহান্নামে ঢুক। এসে কবি তালা বাবার লোক, ফেরেশতারা ফিরাইবার কইব এবার জাহান্নামে ঢুক। কথা কয় না।
দুনিয়াতে ভণ্ডামি করে পার পাওয়া যায়, আল্লাহর সামনে পার পাবা না। মুনকার নাকির ফেরেশতা আছে। ও মুসলমান, ভালো করে কান লাগান, কেরামান কাতিবিন আছে কাদের মধ্যে, মুনকার নাকির ফেরেশতা আছে। সওয়াল জবাব যদিও মুখস্থ থাকে, উত্তর দিতে পারবা না ভণ্ডামি করার কারণে। আরে নবীর এমন আশেক হও যে গান বাজনার মধ্যে লাথি মারবা, নবীর এমন আশেক হও সুদের মধ্যে লাথি মারবা, ঘুষের মধ্যে লাথি মারবা, দুর্নীতির মধ্যে লাথি মারবা। নবীর এমন আশেক হও নবীর সাথে জান্নাতে থাকতে পারবা। সম্মানিত মহতারাম হাজির, আল্লাহ কয় দুনিয়ার মানুষগুলি আমি আল্লাহর কাছে সন্তানগুলি তার বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে, শ্রোতা জনগণ তার নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে, সমাজে যারা গান বাজনা নোংরামি ছড়াইতো এদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। শুধুই মামলা দায়ের করবে না, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহর কাছে বলবে, আল্লাহ এদের আমরার সামনে দেন, ফাওয়ার নিচে ফেলে পিছে ফেলবো, ফাওদা মুরাইবো আর কি, আমাদের কুমিল্লা ব্রাহ্মণবাড়ির ভাষা আর কি, মুরাইয়া ঠিক করে লইব। ঠিক তো এই ঠিক তো সেই ঠিক না, দুনিয়ার নাইলে মোরা দিলে সহ্য করন যা, ফেরেশতারা মোরা দিলে সহ্য করতে পারবেন? বেদার লগে লন্ডন, আমার কথা হয় না দি, খুদা লন্ডন না। তাফসীর নুরুস সুদূর কিতাবের মধ্যে বলা হয় একটা ফেরেশতার অতটুকু শক্তি গোটা দুনিয়ার মানুষের যতটুকু শক্তি। এবার বুঝার কেন ফিটাটা দিলে কেমন হইব, সেফা কি? যুক্তি দিয়ে আল্লাহ নবীর কথাটা বাদ দিয়ে রাখতা, যুক্তি দিয়া দিয়া বাদ দিয়া রাখে, কি এর নামাজ, নামাজ বলে কি এর? আরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে 50 ওয়াক্ত নামাজ আনলেন। আমার ভাই তো বলছেন কথা, 50 ওয়াক্ত নামাজ কমায় 5 ওয়াক্ত আনছে। এরপর একটা কথা সুখে থাকলে বুঝতে গেলে না, 50-এর থেকে 5 ওয়াক্ত আনিয়ে দিছে, মজা লাগে না। এটারও আবার যুক্তি দেয়, ভণ্ডামি যুক্তি। গভীর রাইতে রুকু সেজদাও বলে লাগে না, মুরাকাবায় নামাজ পড়ে লাইব, মনে মনে নামাজ পড়ে লাইব। তাহলে তুমি ওখান থেকে খাওয়ানোর কাম নাই, তুমি এখন মনে মনে খাইলে এ কথা কয় না রে, মনে মনে খা, সাফার দাঁত ছলাই দেওয়া যাইতো। ইসলামী শাসক থাকলে এদের 12টা বাজাইতো। কথা কয় না কা? নিজের বাপ মারে খাবার খাওয়াও, আল্লাহ খুশি হবে, রসুল খুশি হবে। কারে নিয়ে খাওয়াও, পেশাব করে পানি লয় না, শরীরে থেকে কুত্তা পচা গন্ধ। আল্লাহ কইছে বাপ মারে খাওয়ানো ফরজ, বাপ মার খেদমত করা ফরজ, খাওয়াইলে বাপ মারে খাওয়ান, নামাজ পড়েন নবীর তরিকায় চলেন, জান্নাত সুনিশ্চিত। সুবহানাল্লাহ কয় না?
কত বড় সাহস, আমার রসুলুল্লাহর কথাটাকে উপেক্ষা করে, আমার আল্লাহর কথাটাকে উপেক্ষা করে, ঈমানই তো নাই। কথা কন,
আল্লাহ নবীর কথা যার মজা লাগে না সে ইমানদার নয়, যত নারী হোক পুরুষ হোক। আল্লাহ রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আলাইহিস সালাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহকে নিজের জীবনের চাইতে, পিতামাতার চাইতে, সন্তান সন্ততির চাইতে, গোটা দুনিয়ার মানব গোষ্ঠীর চাইতে যতক্ষণ বেশি আমি রসুলকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না। তাহলে এই হাদিসটাকে মিথ্যা নাকি? তাহলে এই হাদিসটা তারা হয়তো মিথ্যা দাবি করছে। যারা বলে ওর বাবার কথার গুরুত্ব, আল্লাহ রসুলের কথার গুরুত্ব নাই, তো বোঝা যায় ওর ইমানই নাই। কথা কোন ঠিক কি না? নিজের জীবনের চাইতে আমার রহমতের নবীকে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলেন। নিজের জীবনের চাইতে জীবন যায় যাবে, দুনিয়ার মুনাফিকরা আমার বিরুদ্ধে যেতে পারে, আমি আল্লাহ রসুলের বিরোধিতা করতে পারবো না, ঠিক কিনা? রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। ইমানের গভীরতা কার বুকে কত, ইমানের গভীরতা কার বুকে কত, পরখ করার দিন এলো সামনে। রসুলের সীমাহীন ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। ঠিক কিনা বলেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি ইলা আখিরিল হাদিস। এই হাদিসটাকে গবেষণা করে এই গজলটা বানানো হয়েছে। আল্লাহু আকবার কোন। যেই গজলটা লিখছে আল্লাহ তাকে রহম করেন। আমিন আস্তেকা এতগুলা মানুষ জোরে কোন আমিন, নির্বাচনের মতন কোন আমিন। এই নির্বাচনে জোরে কইছে, শিকারাইছে। আমার বন্ধুরা, আমার বাবারা, কোরআন সুন্নাহর হক কথাগুলি মুমিনের কাছে মজা লাগবে, মুনাফিকের কাছে মজা লাগবে না। মুনাফিককে হুজুর এটি কি কইয়া গেল?
যদি সকালে দোকান ফাটে বাজার আসলে হুজুর এটি কি হয়ে গেল, তখন বুঝবো তে ওই মুনাফেকটা। যেই নারী কইব কইবেন তাই এই মুনাফেকটা কথা কয়, ঠিক না? কারণ হুজুর তো কোরআন সুন্নাহর দলিল দিয়ে কথা বলছে। নবীর আশেক, নবীর উম্মত যারা, আল্লাহর বান্দা যারা, ওরা কোরআন সুন্নাহর কথাগুলি সমর্থন করে। আল্লাহ কয় এরা মুমিন। সুবহানাল্লাহ বলবেন না? যাদের কাছে মজা লাগে না ওরা মুনাফিক, ঠিক কিনা বলেন? ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আমার আল্লাহ হুকুম দেন তার হাবিবুল্লাহকে, হাবিবুল্লাহ আপনি কোরআন দিয়ে ওয়াজ করেন, আপনি কোরআন দিয়ে বোঝান, নিশ্চয়ই যারা মুমিন তারা কোরআনের কথাগুলি মানবে। সুবহানাল্লাহ। মুমিনেরা মানবে, মুনাফিকরা মানতো না। মুনাফিকরা মানবে না, মুনাফিকরা যুক্তি তর্ক দিয়ে আল্লাহ রাসূলের কথা উড়াইয়া দিবে, আর মুমিনেরা আল্লাহ রাসূলের যুক্তির কথাগুলি তারা মেনে নিবে। কথা কোন ঠিক কিনা? অনেকের কাছে বেমজা লাগতে পারে, কিচ্ছু করার নাই, আল্লাহ যা বলেছেন আমাকে বলতেই হবে, আমার রসুল যা বলেছেন বলতেই হবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে সব মিথ্যে হতে পারে, আমার আল্লাহর কথা, আমার রাসূলুল্লাহর কথা মিথ্যে হতে পারে না। কারণ 63 বছর জিন্দিগিতে আমার রাসূলুল্লাহ একটা মিথ্যা কথা বলে নাই, আর এখন বেটা বেটি সমানে মিথ্যা কথা কয়। ফোন দিছে, আসসালামু আলাইকুম, কই আছেন? কয় আমি আই পড়ছি করইকান্দি। অমা সিটিং এ রয়েছে গরিবুর, হেতে বলে করইকান্দি আই পড়ছে। এমন মিথ্যাবাদী বাটপার আছে না নাই? সবচেয়ে বেশি মিথ্যা কথা কয় বেডিয়াই, জাগাত কথা পাল্টাই লাগবে, কথা কয় না তো। আরে কোরআন সুন্নাহ গবেষণা করে কথা বলছে, বেডিয়া জাগাত কথা পাল্টাই লাগবো। ওমা বুবু কুম্বালা হারামো না, এটা তোরে কইছি না। ওমা তোর লোকে কত খাতির না, আমি কি তোর এইটা কইতারি? বেডি যাইতে যেহানতে খায় হেহানতে আইকালা বাস দেয়। কথা কন ঠিকই না? উত্তর ঘরের দরবার দক্ষিণ ঘরে লয়ে গেছে গাতাইয়ে, এবেডি এবেডিয়ে পূর্ব পাড়ার দরবার পশ্চিম পাড়া। এমন মহিলা মনে আপনার এলাকায় নাই। হেসা মিশা যেমনে কইব ঠুটটি মুখটি শুকাইয়া মনে করবেন মনে হয় এবিডি নিজের চোখে দেখে আইছে। কথা কন ঠিকই না? এ সকল নারীদের কারণে পুরুষের সংসার উন্নত হয় না। আজকে জেনে যান, আজকে জেনে যান, স্বামী কষ্ট করে বিদেশে, স্বামী কষ্ট করে কুলি মজুরি করে, দিন মজুর করে, গাড়ি চালায়, রিক্সা চালায়, সিএনজি চালায়, ভ্যান গাড়ি চালায়, মাঠে ময়দানে কাজকর্ম করে, দেশে বিদেশে সরকারি বেসরকারি ডিপার্টমেন্টে কর্মরত করে, কষ্ট করে। আর এই বিটির মিথ্যা কথার বাটপারি সিটারির কারণে সংসারটা যাওয়াই আরো উন্নত হইলে ওহনো ডাউন হয়ে রয়েছে এই মহিলাদের পাপের কারণে। আশেপাশে একটা লোকও যেন ডিস্টার্ব না দেয়, আমি বলে দিলাম।
আমার বন্ধুরা, আমার বাবারা, খারাপ লাগে নাকি? খারাপ লাগে? সুবহানাল্লাহ বলবেন না? আজকের মাহফিল আমার মন সাক্ষী দিয়ে আল্লাহ পাক কবুল করবে, কোন আমিন। আমি মুসাফির মানুষ, নবী কয় লা শাক্কা ফিহিন্না, কোনো সন্দেহ নাই মুসাফিরের দোয়া কবুল। কারণ যাদের কাছে হক কথা শুনতে মজা লাগে, মনে রাখবেন এই মানুষগুলা পাপের সাগরে থাকলেও এই মানুষগুলা পাপ থেকে ফিরে আসবে একদিন, আজ হোক কাল হোক, কথা কন ঠিক কিনা? কেডা রে হেন দৈরান চাই, এই রনিদা চাই, চিন্তা করছেন নি? ওহনা আমারে চিনো না, না যেই টাইম স্বপ্ন দেখছো না ওই টাইম দেখাই দেন, কইয়া দিলাম, কইয়া দিছি। কত বন্ড সন্ড সোজা করে লাইছি স্টেজ বুয়াইয়া, আর তুমি হেদিনের ভুলা না। কানা গালে এমন দাওয়া দিয়া আমাকে পানি যাতে না খাইতা রস। যে সন্তানগুলি উচ্ছৃঙ্খল পিতামাতাকে জাহান্নামে নিবে, কার লেগে মেহনত করলেন? ও আমার মুরব্বী বাবারা, আমার মায়েরা, কার লেগে মেহনত করলেন? এখানে আল্লাহ রাসূলের কথা হচ্ছে, এখানে বিয়াদবি হলে জীবন ধ্বংস হয়ে যাবে। আত পাইয়া উন্নত করতা তা না, আল্লাহ নবীর লোকে বিয়াদবি কইরা কথা কন ঠিক কিনা? তাবারুক রেডি করেন, পরে যেডি আইব এডি একটাও তাবারুক পাইতো না, যা আমি আছি। যারা ওয়াজ শুনতাছে দরকার তারা দুই প্যাকেট করে পাইব। পরে আইবা খাইতা খাইও খাওয়াই পরে আইও, সাইডে দিয়ে ঘুরতেছো, ফ্রি ফায়ার খেলতেছো, এরপরে প্রেমিকার লগে কি যেন করে সেট সেট করতেছে, আমি আইবালা দেখেছি দেখেছি। কথা কন ঠিক কিনা? পরে আইতা খাইতা খাওয়াই আম চাবি আমার কাছে, কথা কন ঠিক কিনা? আমি দোয়া করলে না সাবারও খাইতে, এই কথা কন ঠিক কিনা? পরে আইবা হাতে খাইতো বিল্লা, অহন ঘুরে ঘুরে গ্রুপে গ্রুপে মোবাইল টিপে ফ্রি ফায়ার খেলে, পাবজি গেমস খেলে, খালি ছায়া তাহেন। 10 মিনিট টাইম দিলাম, আইলে আইলো, না আইলে প্যান্ডেলের বাইরে একটা তাবারক দিবেন না। এইভাবে কয়েক জায়গায় সোজা করে লাইছি, একবারে সোজা, তারের মতন সোজা। সোজা আঙ্গুলে ঘিনা উঠলে বাঁকা করা লাগে, কথা কন ঠিক কিনা? যারা আল্লাহ নবীর প্রেমে কথা শুনতেছে তাবারুক তারা পাইব, ঠিক আছে নিয়ম? তাবারুক কুফুললে দরকারও তারা আরো আরো করে পাইব, আমার টিউ দিয়ালাম দরকার। আল্লাহু আকবার কন। তাবারুক খাইতে আইও কতক্ষণ পরে আইও আজ্জা, তাবারুক লেগে ঘুরতেছো সাইডে দিয়া, তাবারুক খাওয়াই আমার যা তাবারুক।
আল্লাহ কবুল করো, কনা আমিন।
আল্লাহ রাসূলের কথা যেখানে হয় ওখানে আল্লাহ পাকের পক্ষ থেকে রে রহমত নাজিল হয়। এই রহমতের দ্বারা গুনাহ মাফ হয়, এই রহমতের দ্বারা কামের রুজিতে বরকত হয়, এই রহমতের দ্বারা রে তার বাপ মা দাদা দাদি নানা নানি যারা কবর আছে রে আল্লাহ তাদের কবর গুলাকে জান্নাতে টুকরা বানায়া দিতে পারে।
তো তোরে কইছে কেডা বাইরে ফেসবুক খেলতি? কথা কোন ঠিক কিনা?
বাপ দাদার জায়গার মধ্যে ঘর বাড়ি কইরা খাইতাছো টের পাও না। ওই বাপ মা দাদা দাদি নানি কবরে তাদের জন্য আজকের মাহফিলে আসিয়া দোয়া করো রে, এই দোয়ার বরকতে আল্লাহ তাদেরকে মাফ করে দিতে পারে, এই দোয়ার বরকতে তোমার জীবনটাও আল্লাহ বদলায়া দিতে পারে, ঠিক না? এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লো, আল্লাহ নবীর নাম। এখনো সময় আছে আল্লাহ নবীর নাম লো, আল্লাহ নবীর নাম।
আমিন কন, আর জোরে কন আমিন। নির্বাচনের মতন জোরে কন আমিন। আমার হুতো এত জোরে কইতারে, আমার হুতরে কইছে আমিন কই, সুন্দর করে কয় আমিন, টান্দা বই রইছে। মাশাআল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন। আইতে আছে এখন ঠেলা পড়ছে। হ্যাঁ, ঠেলার নাম বাবাজি। তো আইও কোনো যাক মাশাআল্লাহ, কথাটা শুনছে তো আল্লাহ তারারে বরকত দান করো, কন আমিন। কারণ বদুয়া লাগে গেলে তো শেষ। আল্লাহ রসুলের লোকে বেয়াদবি করলে আবু জাহেলের তো ডলা দিয়ে লাইছে আল্লাহ। মামা কথা কয় না দি। হ্যাঁ, আবু জাহেল সাইবা উতবা ওয়ালিদ ইবনে মুগিরা, হ্যাঁ সাইজ করে লাইছে না আল্লাহ।
নবীর প্রেমিকারা দিশাহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
সুবহানাল্লাহ কন না।
এক ডাইকা হাসেন মুসা নবী তোর পাহাড় গেলে চলি রে, আরে খোদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে
না। আল্লাহু আকবার কন। বেটা শিল্পী আইনা দিস, এ পায়জামা গরম, এ যাইব গা। ওরা তো ঢুল তবলা বাইরে গান সুন্দর করব, আর আমি ঢুল তবলা ছাড়া আমি নবীর প্রেমে নাতে রাসূল গামু, দেখিস কারটা সুন্দর হয়, কথা কন ঠিক কিনা? কিন্তু ঢুল তবলা বাইরে আইব। ওই শরীফুদ্দিন গানাদার রে এক মাহফিল নিছে, তো হোলা মানে কয় একটা গান গান না, হ্যাঁ কো আমি ঢুল তবলা ছাড়া গাইতাম না। হ্যাঁ জানে ঢুল তবলা ছাড়া খালি গলা গাইলে কুত্তাও হুনতো না। এ কথা কয় না। আর আল্লাহ পাকের হামদে বারি তাআলা, কালাম তেলাওয়াত, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো পাঠ করলে ঢুল তবলা লাগে না, এমনিতেই মধুর সুর, কথা কন ঠিক কিনা? যাই হোক আমার বাবাজিরা, এরপরে খেরে রইছে, এই ছবি তুলে রাখেন তো, খেরে রইছে যেহেতু তাবারক পাওয়া যাইতো না, কইলাম, কইয়া দিছি, কইলাম। আর যা কইলাম আমি সেইটা রইছি, কইয়া দিছি। আইন ভাই, ভাই, আইন, বন, বন। আচ্ছা, আপনারা আমার দিকে মনোযোগ দেন, সময় কম, খুতবা লম্বা করছি না, শুধু আলোচনা করার লাইগা, যাতে আপনাদের ফুসে, কথা কন ঠিক কিনা? যাই হোক আমার বন্ধুরা, আমার বাবারা।